ক্ষতিকারক নিষিদ্ধ ক্যারিব্যাগের বিরুদ্ধে অভিযান চালালো kaliyaganj পুরসভা এবং পুলিশ প্রশাসন। পরিবেশের ভারসাম্য রক্ষার্থে একশো কুড়ি মাইক্রনের নিচে ক্যারিব্যাগ এবং থার্মোকলের ব্যবহার রুখতে এদিন ব্যবসায়ীদের সচেতন করা হয় kaliyaganj পুরসভা এবং পুলিশ প্রশাসনের উদ্যোগে। সোমবার kaliyaganj এর মহেন্দ্রগঞ্জ বাজার এলাকায় ব্যবসায়ীদের এ ব্যাপারে সচেতন করা হয়, যাতে কোনোভাবেই একশো কুড়ি মাইক্রনের নিচে ক্যারিব্যাগ এবং থার্মোকলের ব্যবহার এবং বিক্রি না হয়। পুর প্রধান রামনিবাস সাহা জানিয়েছেন, পুলিশ প্রশাসনের উদ্যোগে এই সচেতনতামূলক প্রচার চালানো হলো। আগামীতেও পুরসভা অভিযানে নামবে।
না, এটা পৌরসভার কিছু নাই, এটা kaliyaganj পুলিশ প্রশাসনেরকেই গাইডলাইন বা দায়িত্ব দিয়েছে যে একশো কুড়ি মাইক্রোর নিচে ক্যারিব্যাগ এবং থার্মোকল যাতে সাধারণ মানুষ বা kaliyaganj এ ব্যবহৃত না হয়, সেটার জন্য একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম চালানো হলো। ওনারা kaliyaganj পৌরসভার থেকে দুইজন তিনজন স্টাফ হেল্প নিয়েছিলেন, আমরা দিয়েছি। কিন্তু আপনাদের মাধ্যমে একটা বলতে যাচ্ছি, আমাদের উপরেও একটা প্রেশার আছে যাতে kaliyaganj এর বা বাংলা জুড়ে থার্মোকল বা একশো কুড়ি মাইক্রোর নিচে ক্যারিব্যাগ যাতে ব্যবহার না হয়, এটার জন্য মানুষকে সচেতন এখন করা হচ্ছে, কিন্তু পরবর্তীতে এটা করা স্টেপও নেওয়া হবে।